এখন ঘরের ভেতরটাই তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে থেকে পুরো ভিডিওটা করে তোমাদের দেখাবো আমার দিদির বাড়ি। তো এই যে দেখো, দেখেছো, এইটা হচ্ছে আমার ছোট ননদের বাড়ি, এসছি ঘুরতে। আর এই যে দেখো আমার ভাগনা বউ, এই এখন
হ্যাঁ, আমার নাইটি পরাও সবাইকে দেখাও।
এই যে আমার ভাগনা বউ, একটু হাই করে দাও।
হ্যালো, না আমি করিনি।
আর এখন এই যে মাংস রান্না করবে এই ম্যাডাম, এখন সব কাটাকাটি করছে। তো দেখো তোমরা দেখতে থাকো কি কাটাকাটি হচ্ছে। আলু, পেঁয়াজ, মানে মাংসতে যা মশলা লাগে সেগুলো রেডি করছে এখানে।
টমেটো।
তো মাংসটা ওই রান্না করবে, আর বাদবাকিগুলো দিদি রান্না করে নিয়েছে। তো সকালে টিফিন করা হয়ে গেছে আমাদের। তো খেয়ে দিয়ে দেখো বিশ্রাম করছি আমি, আর এই যে রান্না করবে এই ম্যাডাম। তো বুঝতেই পারছো ঘুরতে এসে কতটা মানে হ্যাঁ আনন্দে আছি।
আনন্দে আছি।
তো
তুমি ব্লগ করছো আর আমি বলে দিচ্ছি।
বাড়িতে থাকলে রান্না বান্না করতে করতে সকালে খাওয়ার মানে খেতেই ভুলে যাই, তো খিদেই পায় না, তো এরকমটা। আর দিদি বাড়ি আসলে সকালে একবার চা বিস্কুট খাওয়া হয়েছে, তারপর আবার সকালে তারপরে আবার ভাত খাওয়া হয়ে গেছে। কিন্তু বাড়িতে কিন্তু এরকম করি না। তোমরা অবশ্যই দেখো আমার ভিডিওগুলোতে যে সকালে আমার খাওয়াই হয় না। দেখে আমার যে ভিডিওগুলো ছাড়ি সেগুলোই। আর কোথাও ঘুরতে আসলে দেখো হেসে হেসে ভিডিও করাটা কত ভালো, রাগ করে ভিডিও করা কি ভালো?
আগে হেসে নাও।
তো মনে মনে কতটা আনন্দ নিয়ে আমি ভিডিওগুলো করছি বলো তো বন্ধুদের জন্য।
এটা তো বলবো, আগে হেসে নাও।
তো বন্ধুরা এই ভিডিওগুলো দেখে খুব মজা পাবে যে না এই দিদিভাইটা খুব হাসি খুশি আছে। তো দেখো রান্নাবান্না কি কি হবে দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করব, কি কি দিয়ে ভাত খাবো ননদের বাড়িতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে বলেছিলাম ননদের বাড়িতে আছি, তো রান্নাবান্না কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি খুব দুঃখিত, তোমাদের সাথে কিছু মানে ননদের বাড়ি রান্নাবান্না কি কি হয়েছে না খাওয়া দাওয়া করেছি কিছু মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো অন্য আর একবার যখন আবার যাব তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা তোমরা কেউ ভুল বুঝো না আমাকে, মানে একটু অসুবিধা হয়ে গেছিলো, আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকে সকালে আমি বাড়ি চলে এসেছি, তো তার জন্য তোমাদেরকে গুড মর্নিং বলছি। তো এই যে বাড়িতে এসেছি, এখন বাজে 11:15। তো এই বাড়িতে সবে ঢুকলাম, ঢুকে সবে মানে একটু চেঞ্জ করে নাইটিটা একটু পরে নিলাম।
তো এখন পুরো ঝটপট কাজে হাত লাগিয়ে দেবো। তো বুঝতেই পারছো এক জায়গা থেকে আসলে আর দুদিন বাড়িতে না থাকলে তো ঘরের কি পরিস্থিতি হয়। এখন তো অনেক কাজ, তো মোটামুটি সমস্ত কাজই এখন পড়ে আছে, সব কিছু করবো, তারপরে আবার রান্নাও আছে, তো রান্নাও করতে হবে। তো চলো সব কাজ করে নিচ্ছি। আর দিদি বাড়িতে কিছু শেয়ার করতে পারিনি, মানে ননদের বাড়িতে যে গিয়েছিলাম যে কিছু শেয়ার করতে পারিনি। তো আজকে আমি আমার ঘরে যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন থেকে শুরু করলাম আমার ব্লগটা, আর তোমরা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর প্রথম হচ্ছে আজকে আমি যা যা রান্না করব সেটা যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো সব কিছু তো আর মানে শেয়ার করতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, তখন তো তোমরা দেখবে না, তখন বলবে এত বড় ভিডিও, তখন তোমরা স্কিপ করে করে কেটে কেটে একটু একটু করে দেখবে। তো তার জন্য সেরকম একটা বড় করবো না, তো যতটুকু মানে তোমরা দেখবে ততটুকুই আমি ভিডিও করব। তো চলো প্রথমে দেখো আমার বর তো এসে চলে গেল ডিউটিতে, তো ওর সই আছে, অফিসে যেতেই হবে। তো যার জন্য আরও তাড়াহুড়া করে সকালবেলা বেরিয়ে আসলাম, না হলে এত সকালে আসতাম না। তো বুঝতেই পারছো এসে রান্নাবান্না করা তো খুব একটা মানে খারাপ লাগে, ভালো লাগে না। কিন্তু দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া করে যদি বিকালে আসতাম তো এই মানে এত ঝামেলাগুলো করতে হতো না, সকালে যেই ঝামেলাগুলো। তো যাই হোক, সংসারে নিজের সংসারে নিজেকে তো ফিরে আসতেই হবে, তাই না বলো? তো এটাই হচ্ছে নিজের সংসার। তো দুদিনের জন্য ঘুরতে যাওয়া, আনন্দ করা, এই হচ্ছে অনেক বড়। আর নিজের সংসারে থাকাটাই সবথেকে আমি মনে করি খুব ভালো। তো চলো দেখো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি আমার ঘরের অবস্থাটা। ঘরটা প্রচুর অন্ধকার, তো জানলাটা দাঁড়াও খুলে দিই, অপাশে জানলাও এখনও খোলা হয়নি। তো দেখো প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো আমার বর গাড়ির কাভারটা এখানে ফেলে রেখে গাড়ি নিয়ে ও চলে গেল ডিউটিতে, মানে অফিসে সই করতে হবে, তো ওখানে চলে গেছে। আর তারপর দেখো আমার খাটের অবস্থাটা, এগুলোকে এখন একটু গুছিয়ে বিছানাটাকে একটু ঝেড়ে নেব। তো আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করব না, তো কালকে করব। আজকে অনেক কাঁচা ধোয়া আছে, চেঞ্জ করলেও কাচতে পারবো না, তো থাকুক আজকে, কোনো অসুবিধা নেই, আজকে ঝেড়ে নেব। আর মোটামুটি এমনি ঘর দুয়ার সেরকম একটা নোংরা নেই, তো খুবই মানে তাও গোছানোই আছে। তো যেটুকু যেখানে যেখানে যেটুকু আছে সেগুলো একটু পরিষ্কার করে নেব। করে নেওয়ার পর দেখো আমার রান্নাঘরও, তারপর রান্নার দিকে যাব। তো বাজারও করে নিয়ে এসেছি আসার সময়, তো কি কি বাজার করে নিয়ে আসলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো দেখো কি কি বাজার করলাম। তো এই যে আমার সবজি বাজার, এই যে বললাম বাজার করে নিয়ে এসেছি তোমাদেরকে। তো এই যে দেখো প্রথমেই কাঁচা লঙ্কা, তারপরে এই যে পুঁই শাক, মিষ্টি কুমড়ো, তো পুঁই শাক রান্না করতে গেলে একটু কুমড়ো তো লাগবেই, কুমড়ো ছাড়া কিন্তু ভালো লাগে না। আর এখানে আছে টমেটো, আর এই যে আছে কাঁকরোল, শসা, ঢ্যাঁড়স, আর আছে এই যে পটল, আর আছে এই যে আম। তো আম আমার খুব ফেভারেট, তো কাঁচা হোক আর পাকা হোক, তো আম দেখলে না বন্ধুরা কি বলবো, আমি না আর মানে ঠিক থাকতে পারি না। তো আম আমি নেবই। তো আম নিয়ে আসলাম, আমের ডাল হোক আমের চাটনি হোক, তো খুব ভালো লাগে আমার। আর পাকা আম তো মানে কোনো কথাই নেই, পাকা আম হলে আমার খাওয়াটা খুবই জমে যায়। তো চলো, তো দেখা যাক এই সবজি দিয়ে কি কি রান্না করব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। যতটুকু পারবো আজকে আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক কি কি রান্না করি। তো এই দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো দুপাশে বসিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12:30 বাজে। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, কি রান্না করব। তো এখানে এই যে পুঁই শাক, আর পুঁই শাকের যে সবজিটা কুমড়ো, আলু, আর হচ্ছে এখানে কাঁঠালের বীজ, কাঁচা লঙ্কা, তো ওইগুলো কেটে নিয়েছি, ধুয়ে নেব পরিষ্কার করে। আর ডালের সাথে এই কাঁকরোলটা ভাজা করে নেব। আর ডালে এই যে আম দেবো ডালে। তো আমটা একটু দেখছি লাল হয়ে গেছে, তো যাই হোক টক আছে, ডাল হয়ে যাবে। তো এই আজকে রান্না করব। এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, আর আকাশে প্রচুর মেঘ, বাইরেটা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি এখনই মনে হয় নামবে, কিন্তু কিছু করার নেই। অনেক জামা কাপড় আছে, ওগুলো আজকে কাচতে হবে। তো এই ডাল আর ভাত হতে থাক, আর ওইদিকে আমি কিছু জামা কাপড় কাছাকাছি করে নিই। তো চলো দেখো কত জামা কাপড়। মোটামুটি ঘরের কাজ সব গোছানো হয়ে গেছে, এদিকে ঘর তোর পুরো গুছিয়ে নিয়েছি। আর ওদিকে তো দেখতেই পারে ডাল সেদ্ধ হচ্ছে একপাশে, একপাশে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই জামা কাপড়গুলো এখন ওইদিকে ভাত হতে আর ডাল সেদ্ধ হতে হতে এই জামা কাপড়গুলো আমি কেচে নেব। তো আজকের জামা কাপড় এগুলো না কাচলে কালকে আবার আরও মানে অনেক জামা কাপড় হয়ে যাবে আরও। তো আর একবারে কাচতে খুব কষ্ট হয়। তো যাই হোক, এগুলো এখন আমি একটু কাচা ধোয়া করে নিই। আর বাইরে তো প্রচুর মেঘ করেছে, তোমাদের দেখালাম। তো বাইরে মেঘ করেছে, তো কাচা ধোয়া করে এই জায়গাটা মেলে দেবো, তাহলে আর কোনো অসুবিধা হবে না, আমার জামা কাপড় বারবার টানাটানি করতে হবে না। তো এই যে দেখো, এই দেখো এই জায়গাটা মেলে দেবো, এই যে।
একদম স্নান করে তোমাদের সামনে চলে আসলাম। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 2:40। তো আমার সব মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। তো চলো রান্নাটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী কী রান্না করেছি। তো তোমরা তো সবজিটা কাটা দেখেছো, তাও তোমাদেরকে একবার দেখাই। তো তারপর খাওয়া দাওয়া করবো। আর বরকে ফোন করেছিলাম, বলছি অফিসে একটু কাজ আছে, একটু দেরি হবে, তুমি খেয়ে নাও। তো ভালো লাগে বলো রান্না বান্না করে একা একা খাওয়া দাওয়া করতে। তো বাড়িতে না থাকলে একরকম, বাড়িতে থেকে যদি একা খেতে হয় খুব খারাপ লাগে। তো কিছু করার নেই। যাই হোক, এখন অনেকটা বেলা হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপর মাথা টাথা আঁচড়াবো। মাথাও আসেনি, স্নান করে সবাই পুজোটা দিয়ে উঠলাম। তো তোমাদেরকে একবার একটু দেখিয়ে নিই। তো চলো, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে অনেক বেলা হয়ে গেছে বলে মানে গাছে কোনো ফুলও পাইনি। তো ফুল ছাড়াই আজকে দিলাম, কি করব, ভালো লাগছে না ফুল ছাড়া কিন্তু একদম পুজো দিতে খুব খারাপ লাগে। আর কি করা যাবে, খারাপ লাগলেও কিছু করার নেই। এমনি ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে রাখলাম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী রান্না হচ্ছে। তো এই দেখো ভাত, আর এখানে আছে কাঁকরোল ভাজা। তো ডালের সাথে খাবো বলে তাই কাঁকরোল ভাজা করে রেখেছি। আর এখানে আছে এই যে পাঁপড় ভাজা। তো পাঁপড় ভাজা প্লাস্টিকে করে না রাখলে নরম হয়ে যাবে, তাই প্লাস্টিকের মধ্যে রেখেছি। তোমাদেরকে দেখানোর জন্য প্লাস্টিকটা একটু খুলে নিলাম। আর এখানে আছে পুঁই শাকের তরকারি, আর আছে ডাল, এই যে আমের ডাল। তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি রান্নাবান্না করেছি। তো এখন খাওয়া দাওয়া করে নেব, খাওয়া দাওয়া করে পরে আবার আসছি। দুপুরের পর খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আর আসতে পারিনি। তো এখন প্রায় 8টা বাজে। সন্ধ্যা দিয়ে চা খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সামনে আসলাম। আর এখন গেছে বর গেছে ওই ঘরে জল ভরতে, তো ওই ঘরে একটু যাব জল ভরতে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার ননদের বাড়ি থেকে কী নিয়ে এসেছি। তো এই দেখো কি নিয়ে এসেছি ননদের বাড়ির থেকে। এই দেখো কাঁঠাল, দেখেছো? তো ননদের মেয়ের বাড়িতে গাছের কাঁঠাল। তো মানে অত সকালে খাওয়া যায় না, তো আজকে আমি অনেক সকালে এসেছি, তার জন্য সকালবেলা তো আর খাওয়া যায় না, তাই নিয়ে চলে এসেছি বাড়িতে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর দেখো জামা কাপড়গুলো যেগুলো কেচেছি কিছুই কিন্তু শুকায়নি, অত বেলায় শুকায় না। তারপরে তো মেঘ করেছিল, সেটাই তোমাদেরকে দেখালাম যে প্রচুর মেঘ করেছে আর বৃষ্টিও হচ্ছিলো। তো যাই হোক, মানে কাঁচা তো কমপ্লিট করে দিয়েছি, হাফ শুকিয়ে গেছে, কালকে বাদবাকি রোদে দিয়ে দিলে শুকিয়ে যাবে। আর ঘরে তো পাখা চলছে কন্টিনিউ। তো চলো দেখি একটু যাই ওই ঘরে। কোথায় এসছো জল ভরতে? তো দেখো তোমাদের বললাম যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু তাকাও, একটু জল ভরতে ভরতে কি তাকানো যায় না, একটু তাকাও। এখান থেকে আমাদের খাওয়ার জল নেওয়া হচ্ছে। আর দেখো ঘরের মধ্যে কিরম চেঁচামেচি, দেখো একটু তোমরা শোনো।
প্রত্যেকটা বিষয় ম্যা ম্যা ম্যা। টিয়া দিকে একবার মাকড় দিকে।
আমার জল ভরা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো রাত্রিরের খাবার তৈরি করলাম। তো রাত্রিরে সেরকম কিছু করা হয়নি, তো করেছি এই যে এখানে আছে দুটো ডিমের অমলেট আর আছে এখানে দুটো রুটি। তো বরের জন্য দুটো রুটি আর এই যে আমার জন্য ভাত। তো আমার তো ভাত ছাড়া চলবে না, তো এইখানে ভাত আছে আর দুপুরের যা সবজি সেটাই। তো এই যে দুপুরের পুঁই শাক আর ডাল আছে, তো এটা দিয়েই আজকে রাত্রিরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তো রাত্রিরের খাবার তোমাদের সাথে শেয়ার করলাম সব কি কি আজকে রাতে। তো রাতে সেরকম কিছুই না, দুপুরে যা সবজি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম দুপুরে। আর রাত্রিরে এই ডিমের অমলেট আর রুটি। তো রুটি তো আমি খাই না, বরের জন্য দুটো রুটি করেছি। আর বেশি বড় আজকে আর ভিডিওটা করবো না, তাও অনেকটাই বড় হয়ে গেছে, বুঝতে পারছি না কতটা বড় হয়ে গেছে, কিন্তু প্লিজ তোমরা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে। আর আজকে একটু বড় হয়েই গেছে ভিডিও, তো আর বড় করতে চাই না। তো তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মানে পরের ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।